জন্ম ও মৃত্যু নিবন্ধন আনবে দেশে সুশাসন, এই প্রতিপাদ্যে শূন্য থেকে এক বছর জন্ম নিবন্ধন ও শূন্য থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে মৃত্যু নিবন্ধন ফ্রি ক্যাম্পেইন দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে লালমনিরহাট সদরের মহেন্দ্রনগর ইউনিয়ন পরিষদ কার্যালয়ে। চার নং মহেন্দ্রনগর ইউনিয়ন পরিষদের আয়োজনে এ ফ্রি ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। মহেন্দ্রনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল মজিদ মণ্ডলের সভাপতিত্বে এ ফ্রি ক্যাম্পেইন অনুষ্ঠিত।
আপনাদের সচেতন হওয়া দরকার যে একটু বাচ্চা আজকে জন্মগ্রহণ করলে সেই বাচ্চাটাকে আপনারা জন্ম নিবন্ধন করবেন। জন্ম নিবন্ধন আমাদের প্রতিদিন আমাদের এই রিপোর্টটা আমাদের সরকার এটাকে নিয়ে নেয় যে আজকে কয়টা বাচ্চা জন্মগ্রহণ করছে এবং আজকে কয়টা কয়জন লোক মৃত্যুবরণ করছে। আমরা অনেক সময় মৃত্যু যারা হয় তারা আসে শুধু যাদের।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার লালমনিরহাট ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মাহবুবুর রহমান, সদর উপজেলা নির্বাহী অফিসার জান্নাত আরা।
নিবন্ধিত করার জন্য একটা আন্তর্জাতিক চুক্তি রয়েছে এবং সেই চুক্তির বাস্তবায়ন কিন্তু শেষ হচ্ছে মাত্র এই ডিসেম্বরে। তো এই জন্যই সকল জেলা, অনেক জেলা পিছিয়ে আছে এবং আপনারা জানেন আমাদের লালমনিরহাট জেলা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে মান সেখান থেকে পিছিয়ে আছে। ওই পিছিয়ে আসা অবস্থান থেকে পরিবর্তনের জন্য বর্তমান জেলা প্রশাসক উদ্যোগ নিয়েছেন এবং সকল উপজেলায় সকল ইউনিয়ন করে এরকম ক্যাম্প করতে বলছেন, যাতে যে সকল মায়েরা বা যে সকল আমাদের সন্তানরা নিবন্ধনের বাইরে আছে তাদেরকে আমরা নিবন্ধন করতে পারি এবং কখনো কখনো কোথাও যদি হ্যারাসমেন্ট বা একটু ঝামেলা ঘটে থাকে বা কোনো ইউনিয়ন সচিব অন্য কোনো কষ্ট পেয়ে থাকেন, সেই কষ্টগুলো যাতে আমাদের এই ক্যাম্পেইনের মাধ্যমে দূর হয়ে যায়। তো আমি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সহ ইউনিয়নকে অনুরোধ করব যে সকল ইউনিয়নে যাতে এই কার্যক্রমটা বহাল থাকে, সকল মানুষ যাতে।
চলছে। মানে আজকে যারা জন্ম নিবন্ধন এবং মৃত্যু নিবন্ধনের আবেদন করবে তাদেরকে কোনো টাকা দিতে হবে না, শুধু রিক্সা ভাড়া করে এসেছেন, রিক্সা ভাড়া করে যাবেন।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমনিরহাট জেলা প্রশাসক এইচ এম রকিব হায়দার।
থেকে উপজেলা নির্বাহী অফিসারকে বলবো, চেয়ারম্যানকে বলবো যে প্রতিটা ইউনিয়নে এইভাবে লিখে দেন যে জন্ম নিবন্ধন করতে আপনার যদি কোনো হয়রানি হয় তাহলে আপনি এই যে নিম্নরূপ অমুক উপজেলা নির্বাহী অফিসার সদর এই বরাবর যোগাযোগ করবেন। একবারে ডাইরেক্ট তোমার মোবাইল নাম্বারটা দিয়ে এখানে দিয়ে যাবে। ইউনোর মোবাইল নাম্বার প্রতিটা মানুষের পকেটে পকেটে থাকবে, এটাই স্বাভাবিক। অতএব এখানে যে জন্ম নিবন্ধন করবে তার মোবাইল নাম্বারটা থাকবে। আর এই ক্ষেত্রে কেউ যদি হয়রানির শিকার হয় তাহলে উপজেলা নির্বাহী অফিসার মোবাইল নাম্বার এত, এটা লিখে দেবেন। সচিব শুনছেন কিনা? একবার।
ফ্রি ক্যাম্পেইনে মহেন্দ্রনগরের বিভিন্ন ওয়ার্ড থেকে লোকজন সেবা নিতে এসেছে।